বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসের সকল খামারি ভাই ও বোনেদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যাদের ফার্ম নাই, ফার্ম করতে চান, বিভিন্ন সাহায্য সহযোগিতা পেতে চান এবং আমাদের এপিসোড থেকে কিছুটা উপকৃত হয়েছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আশা রাখছি। যারা আমাদের ভিডিওটা পান না তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকে 14ই মে সারা বাংলাদেশে যে রেটে আমরা বাচ্চা বিক্রি করব এটা প্রথমে জানাবো, পরে জানাবো ব্রয়লার বাচ্চার রেট, এরপরে জানাবো মুরগির রেট। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো আগে খেয়াল করে শুনুন। আমাদের কাছ থেকে সোনালি নর্মাল 34, ক্লাসিক আছে 35, ক্রস আছে 42, হাইব্রিড নর্মালটা আছে 48, হাইব্রিড সুপারটা আজকে 50, ফাউমি সাদাটা আছে 36, মিশরীয়টা আছে 40, টাইগার কালার বার্ডসে বনরাজ 65 থেকে 68। দেশি বাচ্চা নিতে পারবেন 42 থেকে 45, গলা শিলা নিতে পারবেন 55, কুয়েল একদিনেরটা নিতে পারবেন 8 টাকা পার পিস, টার্কি একদিনে নিতে পারবেন 170 টাকায়, বেজিং নিতে পারবেন 110 টাকায়, তিতির নিতে পারবেন একদিনের 110 থেকে 20 টাকায়, পেকিং নিতে পারবেন 110 টাকায়, চীনা হাঁস নিতে পারবেন 120 টাকায়, খাকি ক্যাম্বেলা বাজরিসটা নিতে পারবেন 30 টাকায়, মহিলাটা নিতে পারবেন 34 টাকায়, কাদাকনাথ একদিনেরটা নিতে পারবেন 90 টাকায়, 25 দিনের কুয়েল আছে 28 টাকায় পুরুষ মহিলা একত্রে, এবং শুধু মহিলা নিতে চাইলে 32 টাকায়। এক মাসের টার্কি আছে নিতে পারবেন 300 টাকায়, এক মাসের তিতির আছে নিলে 240 টাকায় পার পিস পড়বে। আমাদের এই সব জাতগুলো থেকে সর্বনিম্ন 200 নিতে হবে। তবে বেশি দামে বাচ্চা যেমন এক মাসের টার্কি, তিতির এইগুলো আছে, এগুলো সর্বনিম্ন 100। আর যদি বাচ্চার গাড়ি আমাদের ওই রুটে থাকে তাহলে 50টাও নিতে পারবেন। যারা অর্ডার করেছিলেন সারা বাংলাদেশে বাচ্চা পৌঁছে দেওয়া হয়েছে এবং আগামীকালকে থেকে শুক্রবার পর্যন্ত দেশি বাচ্চার অর্ডার নেওয়া হবে 42 টাকায়। আগামীকাল থেকে রেট বাড়লেও কিন্তু আমরা 42 টাকায় আজকে অর্ডারটা নিয়ে নিব। যাদের আমাদের এই জাতগুলো থেকে বাচ্চা ভালো লাগে, রেটগুলো ভালো লাগে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনের নম্বরে 200 বাচ্চা নিতে হবে, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে তারপরে কল করবেন। অন্য সকল জাত আপনারা অন্য জায়গা থেকে কালেকশন করে নেবেন। ব্রয়লার বাচ্চাটা 63 টাকায়, ব্রয়লার এক গ্রেটেরটা আর বি গ্রেটেরটা 55 টাকায় কেনা বেচা হবে। তবে বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে 2-1 টাকা আপ ডাউন থাকতে পারে, যেমন নারিশ কোম্পানি 60 টাকা দিচ্ছে, কাজী কোম্পানি 63 দিচ্ছে, এইরকম কিছু মতবিরোধ আছে। তবে আপনার স্থানীয় এলাকায় ডিলারদের সাথে আলাপ করলে বিষয়টা আরও খোলাসা হবে। যেহেতু আমাদের কাছে নাই, ওনাদের সাথে যোগাযোগ করুন।
আজকে সারা বাংলাদেশে ব্রয়লার 175 থেকে 90 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে বিভিন্ন জায়গায় গাড়িতে। এগুলো কিন্তু পিক আপ রেট, আর খুচরা রেট 180 থেকে 90 টাকার মধ্যে। তবে কিছু কিছু জায়গায় 200 টাকায়ও বিক্রি হয়েছে। আপনাদের অঞ্চলে খোঁজখবরটা নিয়ে তারপরে বিক্রি করুন। বাজার আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা কেউ প্রতারিত বা প্রতারণার ফাঁদে পড়ে কম দামে মুরগিটা বিক্রি করেন না। সোনালিটা 330 টাকায় আছে। কালার বা টাইগার সে সুবর্ণরা সুপার হাইব্রিড এগুলো 290 থেকে 300 টাকার মধ্যে আছে। সোনালি ক্লাসিকটা কিছু জায়গায় 330-35ও কিন্তু কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 270 থেকে 80 টাকায় আছে। ব্রাউন ককের বাচ্চা আছে 20 থেকে 22 টাকায়। ব্রাউন লেয়ারের বাচ্চা আছে 62 টাকায়। আবার ব্রাউন লেয়ার বড় রিজেক্ট লেয়ার এই মুরগিটা কেনা বেচা হচ্ছে কিন্তু 310 থেকে 320 টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো আমাদের কাছে সর্বশেষ তথ্য। আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন সময়ে মুরগি, গরু ফার্ম, হাঁস, এরপরে গরুর ঘাস বিভিন্ন প্রজেক্ট নিয়ে আলোচনা করি, সবগুলো দেখবেন এবং এখান থেকে কিছুটা হলেও আশা করি আপনাদের সাহায্য করতে পারি। আপনারা সবাই বেশি বেশি শেয়ার করুন। এখন চলে যাচ্ছি, আপনারা যে মূল্যবান কমেন্টস দিয়ে আমাদের সাহায্য করেছেন সেই রেটগুলো তুলে ধরছি এবং অনেকেই নতুন ফার্মার আছেন, অনেক বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন, সেই সব বিষয়গুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনাদের সাথে নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। এমডি রাজীব লিখেছেন, টাঙ্গাইলে ব্রয়লার মুরগি কত? 190 টাকায়। এরপরে রাজীব ভাই 2023 লিখেছেন, 10 থেকে 15 দিন পরে ব্রয়লার বাজার থাকবে কিনা? বাজার বাচ্চা যেহেতু ক্রাইসিস আছে, বাজার কিন্তু থাকার আশঙ্কা আছে। সালমান হুসাইন লিখেছেন, আর এমআর বাচ্চা নিলাম 53 টাকা করে। ভাই ভালো করেছেন, খুব ভালো রেট পাইছেন। মিনহাজ লিখেছেন, ঝিনাইদহ জেলার ব্রয়লার বাজার রেট কত আজকে? 190 টাকায় আছে। ইউজার আইডি লিখেছেন, ভালো বাচ্চা কখনো বোনাস দেয় না। এটা দেয় না ঠিক আছে, কিন্তু নারিশ কোম্পানির বাচ্চাটা যেটা, এটা শুরু থেকে 2% বোনাস অবস্থান আছে এবং নারিশ আমি কোনো জায়গায় খুব একটা খারাপ রেজাল্ট পাইনি। ইউজার আইডি থেকে লিখেছেন, রংপুরে দাম কম বলে ভাইজান, দাম কি কমতি? না, মোটামুটি একই অবস্থান আছে। এমনি মাসুদ রানা লিখেছেন, কুমিল্লা 330, সম্ভবত কুমিল্লা সোনালি মুরগিটার দামটা উনি জানাইতে চাইছেন। এমনি কামাল মিয়া লিখেছেন, নেত্রকোনা ব্রয়লার সেল নিল 190 টাকায়। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, এই মাসের শেষ দিকে মুরগির বাজার কেমন থাকতে পারে? বাজার ভালোই থাকবে, বাচ্চার ক্রাইসিস অবস্থান আছে। এরপরে কুয়েল লিখেছেন, শুধু মোরগের বাচ্চা দেওয়া যাবে ভাই? না ভাই, শুধু মোরগ দেওয়ার কোনো সুযোগ নাই, মোরগ মুরগি একসাথে নিতে হবে। ইউজার আইডি থেকে লিখেছেন, টাঙ্গাইলে রেডি ব্রয়লার মুরগির দাম কত? টাঙ্গাইলে রেডি ব্রয়লার মুরগি 190 টাকা কেনা বেচা হয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, 15 দিন পর ব্রয়লার বাজার থাকতে পারে? থাকতে পারে ভাই, যদি সুযোগ সুবিধা ভালো থাকে এবং আল্লাহ ভালো চান।
এমডি শিহাব মোল্লা লিখেছেন, ব্রয়লার মুরগি বিক্রি করলাম 210 টাকা, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ দামে কেনা বেচা করেছেন হয়তোবা। পরবর্তীতেও শিহাব মোল্লা একই কমেন্টস করেছেন, আপনাকে ধন্যবাদ জানাই সঠিক তথ্যটি দেওয়ার জন্য। আর এস আশিক লিখেছেন, তোমার রেট কখনোই মিলে না, অত্যন্ত দুঃখজনক। আমার রেট যদি না মিলে ভাই কিছু করার নাই, আমি কোনো স্থানের উল্লেখযোগ্য করে রেট দেই না, এজন্য কিন্তু সারা বাংলাদেশের বলে দিই, কারণ কোনো জায়গায় একটু ক্রাইসিস থাকলে দাম বাড়তি পাবেন, এটাই স্বাভাবিক। এরপরে I series লিখেছেন, নারাইল পাপতে 325 টাকা। সম্ভবত উনি সোনালী ক্লাসিকের দামটা জানাইতে চাইছেন। এরপরে নিহাল লিখেছেন, ভাই কালার বার্ড মুরগি পালন করলে ভালো হবে নাকি সোনালি? দুইটাই ভালো আছে। ইউজারের দিকে লিখেছেন, ভাই 500 বাচ্চা দরকার, মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়া টাঙ্গাইল বাচ্চা দিলে কিভাবে দিব? এলেঙ্গা মোড় পর্যন্ত বাচ্চার গাড়িতে দিতে পারবো। ইউজার আইডি থেকে লিখেছেন, 10 দিন পরে কি কালার বার্ড মুরগির দাম থাকবে? জি ভাই থাকবে, অসুবিধা নাই। ফারিয়া লিখেছেন, 7-8 দিনের মধ্যে কেমন থাকবে বাজার? বাজার ভালোই থাকবে, বাচ্চার ক্রাইসিস অবস্থান আছে, বাজার এইরকমই থাকবে, হয়তো বা 70-80 থাকতে পারে। সুয়েল মিয়া লিখেছেন, 27 দিন বৃহস্পতিবারে ভালো হবে না? জি ভাই ভালো হবে, বিক্রি করে দিয়েন। অ্যানিমালস লিখেছেন, 2 সপ্তাহের মধ্যে ব্রয়লারের বাজার কেমন থাকবে? ভালো থাকতে পারে। ইব্রাহিম লিখেছেন, ময়মনসিংহে ত্রিশাল কালার বার 300 বলতেছে, আলহামদুলিল্লাহ ভালো রেট, বিক্রি করে দেন। ইউজার আইডি থেকে লিখেছেন, বাগেরহাট ব্রয়লার কত ভাই? 190-92 টাকায়। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন, চিটাগাং 180 টাকায় বিক্রি হয় ব্রয়লার গতকাল। ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি বিল্লাল লিখেছেন, কুমিল্লা 185-90, ধন্যবাদ জানাচ্ছি ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন, 180 টাকা ময়মনসিংহ, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।